হ্যালো বন্ধুরা, আপনাদেরকে সকলকে নমস্কার। আর আজকে আমি আগের মতো খেলা দেখতে এসেছি, মানে ফাঁকা টাইম পেয়ে। আর আজকে আমি এসেছি itahar High School মাঠ এ খেলা দেখতে। আর দেখতে পাচ্ছি কি সুন্দর খেলা চলছে এখানে, দেখতে পাচ্ছ তোমরা সবাই। আর বন্ধুরা দুর্দান্ত খেলা চলছিল, দেখতে পাচ্ছেন কি সুন্দর খেলা। আর দূর থেকে দেখাতে পারলাম না, এই মাঠের মধ্যে আবার গরু, কোথাকার গরু ঢুকে গেছে, তার মধ্যে একটু খেলা বন্ধ ছিল। আর এই ফাঁকের মধ্যে আমি নিজেকে আমি ক্যামেরা করে নিচ্ছিলাম, মানে অনেকদিন থেকে আমি নিজেকে ক্যামেরা করে দেখাইনি, শুধু আপনাদেরকে বাইরের ভিডিও দেখিয়েছি, কিন্তু নিজেকে আমি দেখাতে পারিনি আপনাদেরকে। আর প্রচণ্ড হারে বন্ধুরা বৃষ্টি হয়েছিল, এই বৃষ্টির মধ্যে আমরা এইখানে লুকিয়েছিলাম, কিন্তু এই বৃষ্টি একটু শেষ হওয়ার পর আমরা বেরিয়ে বেরিয়েছিলাম, কিন্তু আবার দেখছি বৃষ্টি এখনও থামেনি, ওই জন্য একটু সাইডে ছিলাম দাঁড়ায়। আর দেখতে পাচ্ছেন প্লেনটি শুরু হয়ে গেছে দুটি দলের মধ্যে। প্রচণ্ড বৃষ্টির মধ্যে আমরা খুব আগাতে এগিয়ে যেতে পারছি না, মানে সামনে থেকে যেতে পারছি না, আর দূর থেকে আমরা দেখতেছি। আর দেখতে কি সুন্দর ট্রাই ব্রেকার চলছে। আর লোকগুলো দেখতে পাচ্ছেন, দর্শকরা কোথায় কোথায় দাঁড়িয়ে আছে, প্রচণ্ড লোক হয়েছে ওখানে। আর এই যে ট্রাই ব্রেকার চলছে, আর এটা কোথাকার কোথাকার টিমের খেলা চলছে আমি খুব একটা আপনাদেরকে বলতে পারবো না, হ্যাঁ এটা আমি জানি না সঠিক, কিন্তু আমি খেলা দেখছিলাম। আর এই যে এই যে একজন সাপোর্টার এখানে, মানে একটা প্লেয়ার এখানে বসে আছে, এই যে এটা হচ্ছে যে সেভ করেছিল তাদেরই প্লেয়ার। আর এই যে এই যে দেখতে পাচ্ছেন খেলা, এই কি সুন্দর সেভ হয়েছে বন্ধুরা। এই যে বন্ধুরা আবার ওখান থেকে অবজেকশন চলে আসছে, গোলকিপার বলছে এটা গোল হয়নি, না গোল হয়ে এটা মানে ভুল হয়েছে, এটা গোল হতো কিংবা আগে ও বেরিয়ে গেছে গোলকিপার, এইটা অবজেকশন চলছে যে দুইজন একটা প্লেয়ার আর তার এটা একটা গোলকিপার। আর ওখানে যায় এবার এই যে ওটা লাইন্সম্যানকে বলতেছে যে এটা গোল মানে হতো, কিন্তু এটা আগে বেরিয়ে গেছে। এই যে আবার বন্ধুরা আবার পাশে আবার একজন ক্যামেরাম্যান ছিল, সে ক্যামেরা করে নিয়েছিল যে আবার সে দেখলাম যে সে গন্ডগোল হয়েছিল কিছুক্ষণ, আবার কিছুক্ষণ গন্ডগোল হওয়ার পর আবার শান্ত হয়ে গেছে, আবার খেলা চলছে, আবার প্লেনটিক আবার ওরা মেনে নিয়েছে যে এটা গোল হয়নি, কিন্তু কিছুক্ষণ আগে ওরা মানতে ছিল না এই জিনিসটা। এই যে বন্ধুরা এসে সেটা আবার এই গন্ডগোলটা এখনও চলছেই, মানে মানে ওরা বলতেছে এটা আগে গোলকিপার বেরিয়ে গেছে, মানে বল মারার আগে।
ᱚᱱᱠᱟ ᱯᱞᱮᱭᱟᱨ ᱨᱚᱲ ᱫᱟᱲᱮ ᱠᱮᱫᱟ, ᱚᱱᱠᱟ ᱜᱚᱱᱰᱜᱳᱞ ᱞᱟᱜᱟᱣ ᱫᱟᱲᱮ ᱠᱮᱫᱟ ᱫᱮᱠᱷᱟ ᱛᱚ ᱦᱟᱱᱛᱮ।
ঠিক আছে বন্ধুরা, আজকে এই পর্যন্ত, ধন্যবাদ।